Hello everyone, welcome to Testbook Super Coaching. তোমরা অলরেডি স্পেশাল এডুকেটরের নিয়োগ সংক্রান্ত কিছু তথ্য পেয়েছো। আমাদের এই চ্যানেলেই তোমরা ভিডিও দেখেছো যেখানে এই স্পেশাল এডুকেটরের নিয়োগ সংক্রান্ত একটা সম্ভাবনা তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের আদেশে, সেই বিষয়টা কিন্তু আমি আগেই জানিয়েছিলাম। গত 18ই মার্চ যে গ্যাজেটের মাধ্যমে এই স্পেশাল এডুকেটরের যে নোটিফিকেশন আসতে চলেছে তার আগে যে বিষয়গুলো জানানো হয়েছে, আজকের ক্লাসে এই special educator নিয়োগ সংক্রান্ত সেই গেজেটের ডিটেলগুলো নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের কাছে তথ্যগুলো অনেকটাই ক্লিয়ার হয়ে যায়, যাতে তোমরা প্রিপারেশন নেওয়ার বিষয়টাও অনেকটাই স্পষ্ট হতে পারো। তো শুরু করি। এই যে গেজেট দেখতে পাচ্ছ, এর ডেট হচ্ছে 18 মার্চ 2025। এই গ্যাজেটে special educator নিয়োগ সংক্রান্ত কি কি বলা হয়েছে তার মেন পয়েন্টগুলো এই মুহূর্তে তোমাদের সামনে আমি তুলে ধরবো। গুরুত্বপূর্ণ বিষয়, এই যে পোস্ট এর নামটা আদতে কি, নেম অফ the post বলে গ্যাজেটে উল্লেখ করা রয়েছে special education teacher in primary school. Special education teacher in primary school, এই হলো পোস্টের নাম। অর্থাৎ বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগের জন্যই এই বিজ্ঞপ্তি দেওয়া হবে। কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে যে অ্যাডভার্টাইজমেন্টের সময় যে কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিডিয়াম অফ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কোন মিডিয়ামে স্কুলে তোমার চাকরি হচ্ছে, সাপোজ বাংলা অথবা ইংলিশ মিডিয়াম, সেই মিডিয়াম কিন্তু তোমাদের সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি লেভেলে পড়াশোনার মাধ্যম বা বিষয় হিসাবে থাকতে হবে। আর অবশ্যই প্রফেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ আগেই বলা হয়েছে যেটা আরসিআই স্বীকৃত প্রফেশনাল যে কোয়ালিফিকেশন, অর্থাৎ স্পেশাল এডুকেশনের বিএড বা ডিএড ডিগ্রি, এটাও কিন্তু এখানে উল্লেখ করা থাকবে অ্যাজ কোয়ালিফিকেশন। এরপরেই যেটা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ জানার বিষয় যে এজ, বয়স কত থাকবে। Minimum 20, maximum 40 as on, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টের যে সময়টা, যে বছর পাবলিশ হচ্ছে তার 1 জানুয়ারি পর্যন্ত বয়স কত থাকবে, অর্থাৎ 20-র নিচে হলে চলবে না এবং not more than 40, maximum 40 years. রিল্যাক্সেশনের ব্যাপারটা অবশ্যই এসসি, এসটি, ওবিসির যে রিল্যাক্সেশন রয়েছে বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের যে রিল্যাক্সেশন রয়েছে সেটা কিন্তু একদম সরকারি নিয়ম মেনেই পাবে সবাই। কিন্তু জেনারেলদের ক্ষেত্রে বয়স হচ্ছে minimum 20 and maximum 40 as on 1 January. Advertisement যে বছর বেরোচ্ছে অ্যাজ অন 1 জানুয়ারির যে বয়সটা সেটা।
Medium of instruction, medium of instruction সম্পর্কে যেটা বলা হচ্ছে তা হলো বাংলা বা ইংরেজি, বা অ্যাডভার্টাইজমেন্টের সময় ভ্যাকেন্সি যেভাবে থাকবে সেখানে কিন্তু মিডিয়াম অফ ইনস্ট্রাকশনটা উল্লেখ করে দেওয়া হবে এবং এক্ষেত্রে অবশ্যই তোমার বেঙ্গলি নিশ্চয়ই হতে পারে। ওকে, তো নেক্সট যে পয়েন্টগুলো আমাদের জানা দরকার সেটা হচ্ছে মোট শূন্যপদ কত থাকবে। মোট শূন্যপদ কিন্তু প্রাইমারি স্কুল কাউন্সিল একটা প্রপার শূন্য পদের লিস্ট কিন্তু অ্যাডভার্টাইজমেন্টে দেবে এবং সেটা অবশ্যই জেলা ভিত্তিকও থাকবে। প্রত্যেকটা জেলায় কতটা পরিমাণে special educator বিভিন্ন স্কুলগুলোতে প্রয়োজন তার উপর ভিত্তি করে অ্যাডভার্টাইজমেন্টে এই মোট শূন্যপদ দিয়ে দেওয়া হবে। বাকি যে তথ্যগুলো আমি বললাম তোমাদের, ইনিশিয়ালি এগুলো গ্যাজেটে বলা হয়েছে, এ বিষয়ে বিশদ বিবরণ অবশ্যই অ্যাডভার্টাইজমেন্টে প্রকাশ করা হবে মোট শূন্যপদ সহ। আর একটা বিশেষ বিষয় এই গ্যাজেটে উল্লেখ করা হয়েছে, 10%, 10% সংরক্ষণের কথা বলা হয়েছে। 10% সংরক্ষণ কাদের জন্য? না যারা PBSSM এ কাজ করছে তাদের জন্য। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনে যারা দীর্ঘদিন ধরে special educator হিসেবে কাজ করছেন তাদের জন্য কিন্তু 10% সংরক্ষণ রয়েছে এবং তাদের কিন্তু এজ রিল্যাক্সেশন 55 ইয়ার্স অব্দি রয়েছে। তাদের জন্য এজ রিল্যাক্সেশন 55 ইয়ার্স পর্যন্ত রয়েছে, কিন্তু শর্ত হলো তারা বিভিন্ন জেলার যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো রয়েছে বা সেখানে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, যেটাকে PBSSM বলা হয়, এখানে তারা কাজ করছেন বেশ কিছু বছর কন্ট্রাকচুয়াল বেসিসে, তাদের জন্য কিন্তু 10% সংরক্ষণ রয়েছে এবং তাদের চাকরিটা যাতে একেবারে পার্মানেন্ট করা যায় তার জন্যই কিন্তু এই সংরক্ষণের উদ্যোগ রয়েছে। নেক্সট যেটা নিয়ে সবাই এখন চিন্তিত সেটা হচ্ছে টেট। টেট কি হবে? দেখো, গেজেটে স্পষ্টত দুটো বিষয় বলা হয়েছে। যারা অলরেডি টেট পাসড, এটার প্রভিশনের কথা বলা হয়েছে। দ্বিতীয়ত বলা হয়েছে নিউ টেট এক্সাম। এই দুটোর কথাই কিন্তু গ্যাজেটে উল্লেখ করা হয়েছে। গ্যাজেটে বলা হয়েছে যে অলরেডি যারা টেট পাসড তাদের কাছে কিন্তু জানতে চাওয়া হবে তারা তাদের যে প্রিভিয়াস টেটের মার্কস, সেই মার্কসটা তারা কি এক্ষেত্রে ব্যবহার করবে, তাহলে সেই টেটের মার্কসটাই কিন্তু তাদের টেট মার্কস হিসেবে পরিগণিত হবে। তারপর বাকি ওয়েটেজ কি থাকছে কিসের সেটা আমি আলোচনা করব। নিউ টেট কিন্তু কন্ডাক্ট হবে, নিউ টেট কন্ডাক্ট হবে, সেটা কত মার্কসের হবে সেগুলো আমরা জানবো, সেখানে কি কি বিষয় থাকবে সবটাই অ্যাডভার্টাইজমেন্টে স্পষ্টত দেওয়া থাকবে। তবে 80 মার্কসের যে টেট হবে সেটা কিন্তু গ্যাজেটে বলে দেওয়া হয়েছে এবং অলরেডি টেট পাসদের কিন্তু একটা জায়গা রয়েছে যে তারা কিন্তু তাদের পুরনো টেটের যে মার্কসটা সেটা ব্যবহার তারা করতে পারে, এটা কিন্তু গ্যাজেটে উল্লেখ করা হয়েছে। নেক্সট, সম্পূর্ণ এই যে 100 মার্কসের পরীক্ষা, তার ওয়েটেজগুলো কি কি আছে? এক নম্বর হচ্ছে ওয়েটেজ ফর টেট, যেটা তুমি প্রিভিয়াসের ভিত্তিতেও পাবে, আবার নতুন যেটা হচ্ছে তার ভিত্তিতেও পাবে। 80 marks, 80 marks weightage for TET. Number 2 হচ্ছে যেটা interview, demonstration of classroom teaching and interview, যেটা 10 + 10, অর্থাৎ demonstration of classroom teaching 10 এবং ইন্টারভিউ হচ্ছে 10। তো টোটাল 80 + 20, 100 নম্বরের পরীক্ষা। এবং এই 100 নম্বরের ভিত্তিতে যথারীতি প্যানেল তৈরি হবে এবং প্রত্যেক জেলার রিকোয়ারমেন্ট অনুসারে, তোমার কাছে অবশ্যই জেলার প্রেফারেন্স আসবে, প্রত্যেক জেলার প্রেফারেন্স অনুসারে ওই প্যানেল থেকে নিয়োগ করা হবে, যেমনটা অন্যান্য চাকরির পরীক্ষার ক্ষেত্রেও হয়ে থাকে। তো এই হলো সম্পূর্ণভাবে গ্যাজেটে এই বিষয়গুলোকে খুব স্পষ্টত উল্লেখ করে দেওয়া হয়েছে। অপেক্ষা রয়েছে অবশ্যই অ্যাডভার্টাইজমেন্টের, আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমরা অ্যাডভার্টাইজমেন্টটাও হাতে পাবো। সুতরাং যাদের এই আরসিআই এর প্রফেশনাল কোয়ালিফিকেশনটা রয়েছে, যারা special educator হিসেবে কাজ করছে, তাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা ভীষণ সুবর্ণ সুযোগ। এবং আমরা এখন ভীষণই একটা ক্রাইসিসের জায়গায় দাঁড়িয়ে রয়েছি, খুবই একটা চারিদিকে খুবই বিফল মনোরথ হওয়ার একটা জায়গা তৈরি হয়েছে। তো সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই বিষয়টা কিন্তু যথেষ্ট একটা আশা তৈরি করছে। এবং তোমরা যারা এই টেটের প্রিপারেশন নেবে তারা কিন্তু অবশ্যই টেস্টবুক সুপার কোচিং এ চোখ রেখো। আমি ব্যক্তিগতভাবে একজন ট্রেন্ড special educator, আমার নিজের আরসিআই ডিগ্রি রয়েছে। তো কিভাবে এই টেটের জন্য আমরা প্রিপেয়ার করব, সম্পূর্ণভাবে ক্লাস কিন্তু তোমরা টেস্টবুক সুপার কোচিং এ পেয়ে যাবে। এবং এই যে ক্লাসরুম টিচিং, স্পেশাল এডুকেটরদের ক্ষেত্রে ক্লাসরুম টিচিং কেমন হয় বা ইন্টারভিউতে অ্যাজ এ special educator কি ধরনের প্রশ্ন আসতে পারে, সবটা নিয়েই কিন্তু আমরা নিঃসন্দেহে পেড ব্যাচ নিয়ে আসবো এবং ওয়াইটি সেশনসও থাকবে আফটার অ্যাডভার্টাইজমেন্ট। তো তোমরা অবশ্যই টেস্টবুক সুপার কোচিং এ চোখ রাখবে এবং এখানেই কিন্তু তোমরা পেয়ে যাবে সমস্ত ডিটেলটা, ঠিক যেমনটা নোটিফিকেশনের ক্ষেত্রে পাচ্ছ। ওকে, তো আশা করছি একটা ওভারঅল ইনফরমেশন যেটা কিনা গেজেটের মাধ্যমে আমরা জানতে পেরেছি সেটা তোমাদের কাছে অনেকটাই ক্লিয়ার করতে পারলাম। আবারও চোখ রাখো টেস্টবুক সুপার কোচিং চ্যানেলে, আরও ফার্দার নোটিফিকেশন নিয়ে অবশ্যই চলে আসবো। এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট, আফটার অ্যাডভার্টাইজমেন্ট ক্লাসেস যেটা কিনা অবশ্যই থাকবে বাই ট্রেন্ড special educator, যাতে তোমাদের বিষয়টা অনেক বেশি প্রপারলি শেখা হয়। ওকে, অবশ্যই এই মুহূর্তে আমাদের বিভিন্ন কোর্সেস চলছে, তোমরা দেখে নিতে পারো। আর স্পেশাল অফারও চলছে, selection premier league 90% off, যেখানে আমার কোড ইউজ করলে তোমরা পেয়ে যেতে পারো। সেখানে বেঙ্গল টাইগার, যেটা কিনা খুবই ভালো একটা কোর্স। তুমি এই মুহূর্তে যা যা কোর্স আছে, অর্থাৎ তোমার সম্পূর্ণ যে কোর্সের যে মেয়াদটা থাকবে তার মধ্যে যা যা কোর্সেস থাকবে তুমি সবটাই অ্যাক্সেস করতে পারবে। এছাড়াও railway, SSC GD, WBPSC clerkship, West Bengal, Kolkata police constable সবটাই পেয়ে যাচ্ছ 90% অফে, খুবই স্বল্প মূল্যে। পরিস্থিতি হয়তো একটু খারাপ, কিন্তু প্রিপারেশনের জায়গাটা তো আমাদের ছাড়লে চলবে না। সেক্ষেত্রে অবশ্যই আমরা আশাবাদী থাকবো এবং নিজেদের প্রিপারেশনটা অ্যাটলিস্ট চালিয়ে যাবো। ওকে, সো বাই এভরিওয়ান। অবশ্যই চোখ রেখো টেস্টবুক সুপার কোচিংয়ে ফার্দার নোটিফিকেশনের জন্য এবং অবশ্যই ক্লাস ও পেড কোর্সের জন্য for this TET special education. Bye.